শুধু মানুষ হইলেই হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলেই হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি কান্দি আমি জনম ভরে। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি কান্দি এখনো জনম ভরে। ওরে চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলেই হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা।